মা করেছে আলু ফুলকপি দিয়ে মাছ, আর এটা ঠাকুমার দেওয়া। ঠাকুমার মাছটা আগে খাই, এটা আলু দিয়ে।
খুব ভালো, খুবই ভালো খেতে। রুটির থেকে আলু ভাজা বেশি। এখন নুনটা দিয়ে দেবো। আমি যে
ঝুড়ে পরিষ্কার করে একদম কমপ্লিট করে কাস্টমার সব বসে আছে। Good morning friends, welcome back to our channel Sweetjoy vlogs. আমি সুজয় চলে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, বড় মায়ের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। সকালবেলা থেকে একটু একটু বৃষ্টি হচ্ছিলো, বাট এখন বৃষ্টি স্টপ। আমি সকালবেলা ব্রেকফাস্ট ডালিয়া করলাম, ডালিয়া করেই জাস্ট দোকানের দিকে যাও। সকলে তোমরা সাথে থেকো আর এভাবে আমাদের সাপোর্ট করে, এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। চলো টাটা, সাথে থেকো।
Good morning, welcome to Sweetjoy vlogs. আমি শ্বেতা চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আরও একটা দিন শুরু হলো, তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, আমাদের ব্লগ দেখতে থাকো আর আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যাও। তোমাদের আজকের দিনটা অনেক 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 ভালো যাক। আলু কেটে নিয়েছি, আগের দিনের মতনই ডিম আলু ভাজা ঝুড়ো করব। এই খাবারটা আমার খুব ভালো লেগেছে আর আমাদের খুব ভালোও লাগে ওটা। আর একটু বেশি করে কেটেছি, তাহলে রাত্রিবেলা রুটির সাথেও খাওয়া হয়ে যায়। ফার্স্টে ভুলে গেছিলাম, ভুল হয়ে গেল। ফার্স্টে এই শুকনো লঙ্কাগুলো দিয়ে একটু নাড়িয়ে নেবো। শুকনো লঙ্কা রান্নায় দিলে রান্নার গন্ধটা বেশ ভালো হয়, এই জন্য আমি কম বেশি সব রান্নায় ফোড়নে শুকনো লঙ্কাটা রাখি। আর এই গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যার যেমন ঝাল লাগে সে তেমন ডলে খাবে। লঙ্কাগুলো একদম ছোট, বাইরে ভাই। তো আমার একটুখানি হলুদ দিয়ে নেওয়া উচিত ছিল, এই ভিডিও চক্করে আর দিইনি। যাই হোক, একবারই ফাটলো একটু, আর ফাটেনি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ঠিক আছে, সরিয়ে ডিম দেওয়া হয়ে গেছে। এখন নুনটা দিয়ে দেবো। আমি যেহেতু আলু ভাজাতেও নুন দিইনি, ঝুরো ঝুরো ভাজাটা করবো বলে প্রথমে। বন্ধ হয়ে গেছে।
হয়ে গেছে। আর একটু গার্নিশের জন্য একটু তিল দিয়েছি, একটু লুকিয়ে লুকিয়ে লঙ্কার গুঁড়ো দিয়েছি।
আবার আমি বেরোলাম, আমাদের যে মুদিখানা মাল দেয় তার দোকানে একটু কাজ আছে, ওই কারণের জন্য বেরোলাম। ওই কাজটা কমপ্লিট করে তারপর বাড়ির দিকে যাবো। ওয়েদারটাও ভালো, বেশ সুন্দর ওয়েদার। আর বেরিয়েছিও সোমনাথ দাস স্কুটি করে, সোমনাথ দাস নতুন স্কুটি নিয়েছে, ওই স্কুটিটা করে বেরোলাম। কি তাই তো? ঘড়ি কাটা এখন 4:10, ঢুকছি বাড়িতে, স্নান টান করে খাওয়া দাওয়া করবো এখন। এখন তোমরা যে ঘরটা দেখছো আমি দাঁড়িয়ে আছি, এটা আমার বাবার ঘর। এটা আমার বাবার ঘর, পুরো বাবার ঘরে দাঁড়িয়ে আছি because আমার মা বছরে দুবার করে, অর্থাৎ একবার চৈত্র মাসে মানে বৈশাখ মাসের আগে, আরেকবার পুজোর সময়, আর ঠিক পুজোর আগে দুবার আমাদের ঘর, যে তিনটে ঘর, ডাইনিং, ঠাকুর ঘর, রান্নাঘর, টোটালটা মা ওয়াশ করে, মা আর বোন। তো আর আমার এক কাকা আছে, সুমন কাকা, তোমরা জানো, সেই কাকাও খুব হেল্প করে। তো আজকে সেই কাজ চলছে, ওই জন্য বাইরেটা একদম বিধ্বস্ত হয়ে রয়েছে, খুব পরিশ্রম করছে তারা, এখনও খাওয়া দাওয়া কিছু করেনি। তো আমি জাস্ট ঢুকলাম, ঘড়ি কাটা প্রায় 4:30 বেজে গেছে। এখন স্নান টান করে রেডি হয়ে জাস্ট খেতে বসবো। দেখো তোমাদের এই ঘরটা দেখালে বুঝতে পারবে, দেখো পুরো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো জাস্ট খেতে বসলাম। ভাতের সাথে মেনুতে আছে, মা করেছে আলু ফুলকপি দিয়ে মাছ, আর এটা ঠাকুমার দেওয়া বাটা মাছ। তো চলো খাওয়া যাক, ঠাকুমার মাছটা আগে খাই, আলু দিয়ে মাছটাও ফ্রেশ, খুব ছোট মাছ, ছোট মাছ খাওয়া খুব ভালো। দারুণ, খুব ভালো লাগে ছোটো মাছ এইভাবে পাতলা করে রান্না করলে খুব ভালো লাগে। একটু ভাতের মধ্যে মাছটা চটকে দারুণ। অনেকদিন পর সৌভাগ্য হলো বোন, মা, আমি একসাথে খেতে বসা। খাওয়া দাওয়া হয় না কি কতদিন খাওয়াইনি বল?
হুম।
একসাথে খেতে বসা। মাও মেখছে মাছটা দিয়ে, ঠাকুমার মাছটা কিন্তু ভালো হয়েছে, একবার টেস্ট করে দেখতে পারতে।
এটা কি আমার মাছ এটা?
না না, দুজন ভাগ করে
চলো, দারুণ দারুণ খেতে। তো মায়ের এই যে মাছটা করেছে, এটা মেখে নিয়েছে, একটু মাছটা দিয়ে রান্নাটা দারুণ হয়েছে। শীত চলে এলেই ফুলকপি দিয়ে, হ্যাঁ অক্সিজেন কেমন লাগছে খেতে?
অক্সিজেনের ফুলকপি। অক্সিজেনের ফুলকপি।
নিজের রান্না
তোরা বলবি, আমি কি বলবো?
তো কেমন লাগছে?
ব্যাপক।
হেভি হয়েছে। আমার নিয়ে
জমের বৃষ্টি শুরু হলো বাইরে, মানুষের তো আর কাম কাজ নাই, প্রত্যেক দিন এরকম অসভ্যের মতো বৃষ্টি শুরু হয়েছে। কি অবস্থা, কি জোরে পড়ছে দেখো, পাতাটা দাঁড়াম দাঁড়াম করে নড়ছে, ক্যাচ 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 করে, হ্যাঁ অসহ্যকর। মরা থেকেও বৃষ্টি কতক্ষণ হবে কে জানে, সব হতে হতে।
দেখো কি আরে বৃষ্টি শুরু হলো, দেখো মুসুলধারা ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এই ভাই এসে গেছে, ভাই দাঁড়িয়ে আছে এখানে বৃষ্টির মধ্যে, কিছু করার নেই।
হাই।
আর বৃষ্টির মধ্যে দোকানে কাস্টমার সব বসে আছে।
হাই।
এই পুজোর বাজারে এরকম বৃষ্টি হচ্ছে, কি বলবে?
আরে আমাদের কাস্টমার বাঁধা কাস্টমার আসবে, আজ নয় কাল ঠিক আসবে।
রেনকোট পরে আসবে, রেনকোট পরে আসবে,
হ্যাঁ
আমাদের কাস্টমার কোনো জায়গায় যাবে না।
প্লাস্টিক ব্যাগ নিয়ে আসবে যেন মাল না ভেজে, তাও নেবে।
কি বলছো তুমি?
এখন হালকা যাচ্ছে, আর কদিন পরে এমন ভিড় দেবে যে বাইরেতে বিড়ি খেতে যেতে পারবে না মানুষ।
বিড়ি খেতে যেতে পারবে।
সেদিনটা আসছে সামনে।
দোকানে আসলাম, দেখো কিভাবে বৃষ্টি শুরু হলো।
নতুন মাল দিলাম, এটা ভালো মাল,
সন্ধ্যে থেকে মরা খেকো বৃষ্টি, মানে প্রত্যেক দিন এক নাটক শুরু হয়েছে। আবার বলছে নাকি আরও কতদিন পর পর টানা বৃষ্টি থাকবে। তো খুব বাজে বিচ্ছিরি ব্যাপার, মানে যাদের ব্যবসাপাতির ব্যাপার বা যার যে কারোরই প্রত্যেকের প্রবলেম, যারা চাকরি করে তাদেরও তো অফিসে যেতে হয়, অফিস থেকে ফিরতে হয়, তাই না? তো সবার জন্যই একটা খুব বাজে জিনিস এরকমভাবে টানা বৃষ্টি হলে। আর কি করা যাবে, বাড়িতে রয়েছি। কালকে মায়ের সাথে একটুখানি বেরিয়ে নিয়েছিলাম, তার জন্য আজকে তাও একটুখানি মনটা মানিয়ে নিতে পারছি যে বাড়িতে রয়েছি, বৃষ্টির মধ্যে বেরোনো হচ্ছে না, কারণ ওটা একটা অভ্যাস হয়ে গেছে। প্রত্যেক দিন আধা ঘন্টার জন্য ওরও মাইন্ডটা খুব ফ্রেশ হয়ে যায় একটু বেরোলে, আমারও খুব ভালো লাগে, মানে বদ অভ্যাস করে দিয়েছে আমার।
তো কি আর করা যাবে। এটা হচ্ছে ডিনার। মাকে বললাম যে অনেকটাই তো রয়েছে আলু ডিম ভাজাটা, তো মা বলল যে রাখতে হবে না, খেয়ে নেই, কারণ ডিমের যেহেতু আর রেখে লাভ নেই, বাসি খেতে হবে না। তো এই দেখো রুটির থেকে আলু ভাজা বেশি, ডিম আলু ভাজা তখন খাই, দেখি মনটা খুশি হয়ে যাচ্ছে। একটা কাঁচা লঙ্কা নিতে হবে। এই রে, এইটা তো এটা কালকে আনেছিলাম আমি আর মাম্মা। তো আমরা অরুণের স্যান্ডউইচ খেয়েছি, এবার আমুলেরও স্যান্ডউইচ বেরিয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কেমন দেখতে, তারপর বলছি কেমন খেতে।
বন্ধুরা, বাইরে নিম্নচাপের বৃষ্টি শুরু হয়েছে কন্টিনিউ। সন্ধ্যেবেলা থেকে তোমাদের দেখালাম বৃষ্টি পড়ছে। মাঝখানে দুজনের সাথে একটু বেরিয়েছিলাম, বাট বৃষ্টি পড়ছে বলে আমি ভিডিও নিতে পারিনি। এই জাস্ট বাড়ি ঢুকলাম, এবার ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো সকালে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাদের সাপোর্ট করেছো। সারাদিন খুব বৃষ্টি হয়েছে, তো এভাবেই চলতে থাকুক, এভাবেই আমাদের ব্লগ কন্টিনিউ চলতে থাকুক। তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, এভাবেই আমাদের সাপোর্ট করেছো। তো ততক্ষণের জন্য দেখতে থাকো Sweetjoy vlogs. Tata, good night, Radhe Radhe.
তো এটা বার করছি, এই কোনাটা একটু ধরো তো এখানটা। এই যে এটা হচ্ছে আইসক্রিমটা, ট্যাং ট্যাং। তো খেয়ে দিয়ে বলছি কেমন খেতে, দাঁড়াও। দারুণ ফাটাফাটি খেতে। এটা একদম নতুন বার করেছে আমুলের, খুব ভালো, খুবই ভালো খেতে। দামও বেশি না, দাম অনুযায়ী সাইজ খুব ভালো, 30 টাকা করে দাম। আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিও। টাটা।